এক গভীর জঙ্গলের ধারে একটি বড় নদী ছিল। সেই নদীতে বাস করত একটি কুমির পরিবার। কুমির মা তার বাচ্চাদের খুব ভালোবাসত এবং সবসময় তাদের নিরাপদ রাখার চেষ্টা করত। অন্যদিকে নদীর পাড়ে এক চতুর শিয়াল থাকত। শিয়াল ছিল খুবই লোভী ও চালাক। একদিন শিয়াল নদীর ধারে হাঁটতে হাঁটতে কুমিরের বাচ্চাদের দেখতে পেল। ছোট ছোট কুমিরগুলো পানির ধারে খেলা করছিল। শিয়ালের মাথায় এলো একটি দুষ্টু বুদ্ধি। সে ভাবল, এরা যদি আমার হাতের কাছে আসে তবে এদের মাংসের ভোজ তৈরি হবে। কিন্তু কুমির মাকে দেখে সে কিছু করতে সাহস পেল না। শিয়াল তখন একটি পরিকল্পনা করলো। সে মিষ্টি কণ্ঠে কুমির মাকে ডেকে বলল, কুমির বোন, তোমার বাচ্চারা খুব সুন্দর, তুমি নিশ্চয়ই অনেক ভালো মা। কুমির মা শিয়ালের কথা শুনে মৃদু হেসে বলল, হ্যাঁ, আমার বাচ্চারা আমার গর্ব, কিন্তু তুমি হঠাৎ এখানে কেন? শিয়াল মিষ্টি করে বলল, আমি আসলে তোমার সাহায্য করতে এসেছি। আমি শুনেছি নদীর ওপারে বড় এক দানব এসেছে, সে নাকি বাচ্চাদের ধরে নিয়ে যায়। আমি চাই তুমিও তোমার বাচ্চারা নিরাপদে থাকো। কুমির মা শিয়ালের কথা বিশ্বাস করলো এবং বলল, তাহলে আমি কি করব? শিয়াল উত্তর দিল, তুমি চাইলে আমি তোমার বাচ্চাদের পাহারা দিতে পারি, তুমি নিশ্চিন্তে খাবার খুঁজতে যেতে পারো। কুমির মা শিয়ালের কথায় রাজি হয়ে বাচ্চাদের শিয়ালের হাতে রেখে নদীর ওপারে খাবার খুঁজতে গেল। শিয়াল তখন সুযোগ পেয়ে একটি কুমিরের বাচ্চাকে তুলে নিয়ে জঙ্গলে পালিয়ে গেল। কিছুক্ষণ পর কুমির মা ফিরে এসে দেখতে পেল তার একটি বাচ্চা নেই। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, শিয়াল ভাই, আমার বাচ্চা কোথায়? শিয়াল ঠোঁট বাঁকিয়ে বলল, তোমার বাচ্চা তো পানিতে নেমে চলে গেছে। আমি তাকে থামানোর চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। কুমির মা বুঝল শিয়াল তার বাচ্চাকে চুরি করেছে। সে দুঃখে কাঁদতে লাগলো। কিন্তু কুমির মা সহজে হাল ছাড়ার পাত্র নয়। সে তার বাচ্চাকে উদ্ধারের জন্য পরিকল্পনা করলো। পরের দিন কুমির মা নদীর ধারে শিয়ালের জন্য অপেক্ষা করলো। শিয়াল আবার বাকি বাচ্চাদের নেওয়ার জন্য আশায় এলো। কুমির মা তাকে দেখে বলল, শিয়াল ভাই, তোমার কথা সত্যি, দানবটা এখনও আমার বাচ্চাদের খুঁজছে। তুমি যদি আমার বাচ্চাদের আরও সাহায্য করো, আমি তোমাকে নদীর ওপারের মধুর খোঁজ দেব।
শিয়াল লোভে পড়ে নদীর ওপারে যাওয়ার কথা শুনে খুশি হয়ে রাজি হলো। কুমির তাকে পিঠে চড়তে বলল। শিয়াল কুমিরের পিঠে চড়ে নদীর মাঝখানে পৌঁছলে কুমির তাকে ডুবিয়ে দিল। শিয়ালের শাস্তি হলো আর কুমির মা তার বাচ্চাদের নিরাপদে রাখার শিক্ষা পেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও পেতে।